আবির বোলায় একলা পেয়েছি তোমায় নিভুবনে। গান করবে, হো হো বলবে, হ্যাঁ। হোলিয়া রে হোলিয়া, হ্যাঁ, হোলিয়া রে হোলিয়া, হোলিয়া রে হোলিয়া, হোলিয়া রে হোলিয়া, হো হো হো। আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমার সনে, তোমার সনে, একলা পেয়েছি তোমায় ভুবনে।
আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় ভুবনে।
আরে একলা পেয়েছি তোমায় ভুবনে,
একলা পেয়েছি তোমায় ভুবনে।
একলা পেয়েছি তোমায় ভুবনে।
জীবনে লাগে বলো ব্রাহ্মণ সাজিল।
অতি যতন করে দেখো ব্রাহ্মণ সাজিল।
যতন করে দেখো ব্রাহ্মণ সাজিল।
সূর্য পূজায় যাবে বলে ব্রাহ্মণ সাজিল।
সূর্য পূজায় যাবে বলে ব্রাহ্মণ সাজিল।
ব্রাহ্মণ সাজিল।
ব্রাহ্মণ সাজিল।
আমার আমার শ্যাম নাগর ব্রাহ্মণ সাজিল।
আমার আমার শ্যাম নাগর ব্রাহ্মণ সাজিল।
আমার আমার শ্যাম নাগর ব্রাহ্মণ সাজিল।
আমার শ্যাম নাগর ব্রাহ্মণ সাজিল।
তাহলে বটু, দেখি সাজা আবার সাদা যেন না হয়। আমি হলাম গোয়ালার ছেলে, ব্রাহ্মণ তো সেজে নিলাম, সাজা হচ্ছে বটু বলে হয়েছে, কিন্তু একটা জিনিস বাকি থেকে গেল। ব্রাহ্মণটা সচরাচর পরিষ্কার হয় বেশি, আর তুই তো একদম কালো কুচকুচে, এই রংটা তো ঢাকতে হবে নাকি? কি করা যায়? এই যে গিরি মাটি আছে, যমুনার তীরের মাটি, ওই যমুনার জল দিয়ে গুলে, কি গো মায়েরা, এখন তো কালো মেয়ে ফর্সা হয়ে যাচ্ছে না? এই যে দেখো কালো আমরা, মানে ব্রাইডাল মেকআপ করলে সব ঢাকা পড়ে যাবে, কিন্তু রং ধুয়ে গেলে আসল চেহারা বেরিয়ে আসবে। মেকআপ উঠে গেলে চেহারার আসল রং তো বেরিয়ে আসবে। তাই বটু গোবিন্দকে সাজাচ্ছে, শোন, এই যে গিরি মাটি তুলে কালো অঙ্গটা ঢেকে দিলাম, তাহলে এবার ফর্সা হয়ে গেছে। এবার সুন্দর করে সেজে বটুকে করেছে সাঁকড়ে। ব্রাহ্মণ গেলে আগে ধরা পড়ে যাবে, বুঝতে পেরেছো তো? হচ্ছে হরি বল। তাহলে চলো, আজকে আমার বটুটা কিন্তু খুব ভালো হয়েছে, চলো যাই।
ও বটু চলিল রে, বটু চলিল রে, সূর্য পূজায় যাবে বলে চলিল রে।
চলিল রে বটু চলিল রে, সূর্য
নিতাই গৌর হরি বল।
বটু চলিল রে, বটু চলিল রে, সূর্য পূজায় যাবে বলে চলিল রে।
বটু চলিল রে, বটু চলিল রে, সূর্য পূজা যাবে বলে চলিল রে।
বটু চলিল রে, বটু চলিল রে,
বটু চলিল রে, বটু চলিল রে,
বটু চলিল রে, বটু চলিল রে, সূর্য পূজায় যাবে বলে চলিল রে।
বটু চলিল রে, বটু চলিল রে, সূর্য পূজা যাবে বলে চলিল রে।
এই ছাতা ছাতা কিভাবে ধরেছে?
কেমন করে ধরেছে গো? এই যে বটু,
ছাতা যেভাবে ধরেছে তো জল তো সব ভেতরে পড়বে।
হ্যাঁ জল ধরবে বলেই তো, জল যাতে আমার গায়ে না পড়ে ওই জন্য তো ধরেছে। যত জল সব ছাতার মধ্যে পড়বে, গায়ে পড়বে না, বুঝতে পারছো তো? কেমন করে ধরেছে তো। এবার বটুয়া গোবিন্দ আনন্দ করতে করতে চলেছে।
ক্ষীরের নাড়ু দেখে
আনন্দ করতে করতে গিয়ে পৌঁছলেন সূর্য মন্দিরে। আর সূর্য মন্দিরে প্রবেশ করে বটুর একেবারে চক্ষু স্থির হয়ে গেল সর্বনাশ। হ্যাঁ, লইয়া পুঁথি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে, লইয়া পুঁথি হইয়া
হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে,
লইয়া পুঁথি হইয়া জুথি আইলা দেবের ঘরে।
পূজার সজ্জা দেখে বটুর মন চঞ্চল করে।
আর পূজার সহ্য দেখে বটুর মন সনসন করে।
পূজার সজ্জা দেখে বটুর মন সঞ্জন করে।
ক্ষীরের নাড়ু দেখে বটু কহে বারে বার,
এই যে হ্যাঁ, নাড়ু দেখে বটু কহে বারে বার,
ক্ষীরের নাড়ু দেখে বটু কহে বারে বার,
ক্ষীরের নাড়ু দেখে বটু কহে বারে বা,
আইসো সবে পূজা দেবে রইতে নারিয়া,
এই যে আইসো সবে পূজা দেবে রইতে নারিয়া।
আইসে সবে পূজা দেবে রইতে নারী,
আইসো সবে পূজা দেবে রইতে নারিয়া।
আইসে সবে পূজা দেবে রইতে নারিয়া। হসপিটালে বিনোদিনী মদলিল করে।
এই যে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই বটু তোকে তো চিনলাম, কিন্তু তোর সঙ্গে যে ব্রাহ্মণটা এসেছে তাকে তো চিনি না। এবার ব্রাহ্মণ বলছে আমি নতুন ব্রাহ্মণ গো, আমি বটুর সঙ্গে এসেছি, আমি পুজো করবো বলে। আর বটু বলছে এই যে কত কথার কাজ কি আছে গো, তাই পুজোর যখন জোগাড় করেছে তাড়াতাড়ি করে পুজোটা করে নাও। বটুর কি, বটুর আসল কথা হলো আর পুজো টুজো রাখো, আগে পেট পুজো তারপরে হবে পুজো। ওই বারবার করে সব জিনিস আর শুধু লোভ করছে। কে কি বলছে দেখে লাভ নাই, বলে ওই তোমরা দেরি করো না কিন্তু তাড়াতাড়ি পুজোটা দিয়ে দাও, কেননা দেখো আগে পেট পুজো তারপরে হবে পুজো। এবার যাই বটু, আরে দাঁড়া, নতুন ব্রাহ্মণকে নিয়ে এসেছিস, তার আমার চরণ ধৌত করাবো না। এই বটু, এই নতুন ব্রাহ্মণের নাম কি? বটু বলছে, কি বলবো রে কানাই, তোর তো নাম জিজ্ঞেস করছে, বলে দে আমার নাম কি বলবি বল। আমার নাম জগৎ মঙ্গল, মানে জগতের মঙ্গল করা আমার কাজ, আমার নাম হলো জগৎ মঙ্গল। বলে তোর ব্রাহ্মণের গোত্রটা কি? কিরে গোবিন্দ কানাই, আমি কি বলবো গোত্র? বলে দে আমার গোত্র হলো জগন্ময়। জগৎ মঙ্গল আমার নাম, আর গোত্র হলো জগন্ময়। জগতের সব জায়গায় আমি থাকি। বলে বেশ বেশ বেশ, ঠিক আছে। তাই বলে একটা ফুলে করে জল নিয়ে, তবে তুমি যখন এসেছো বধূ, কি আর বলবো আমি। ওদিকে বটু প্রচন্ড প্রচন্ড ছটফট ছটফট করছে, আর সঙ্গে সঙ্গে রাধারানী করলেন কি জানে যে বটু আসলে গোবিন্দের সঙ্গে কথা বলতে দেবে না, তাই একটা নাড়ু আগে থেকে স্পেশাল করে করে রেখেছিল। কেমন নাড়ু জানো মা? ওরকম নাড়ু এনেছো তো? এনেছো? এবার করো জোরে বলো। তদ্বিষ্ণু পরম পদ সুরয় দেবীব চক্ষুরাততম নমো অপবিত্র পবিত্র বা সর্বপ্রস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবজ্জ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। নমো গঙ্গে যমুনা গোদাবরী সরস্বতী নর্মদে ত্বং সিন্ধু কাবেরী জলহস্মি সন্নিধি। নমো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভব ফট স্বাহা। নমো কমল আসনায় নমঃ। সদ্গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এবার যারা সূর্য দেবতার পুজো করবে, অঞ্জলি দেবে, যাদের কাছে ফুল আছে তারা ফুল নেবে, যাদের কাছে নেই মনরূপী পুষ্প গোবিন্দের চরণে নিবেদন করবে, মনরূপী তুলসী আর এই সকলে ঘটের কাছে নিবেদন করবে। ফুলগুলো হাতে নিয়ে এটা সূর্য দেবতাকে পুষ্প দেওয়ার মন্ত্র, তিনবার দেবে, সেরকম করে ফুলগুলো নেবে। হ্যাঁ, একবার ফুরিয়ে ফেলো না, তখন আবার পরে পাবে না। হয়েছে, সকলে নেওয়া হয়েছে? ফুল নিয়েছো? এবার বলো, নমো ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজসী জগৎ সাবিত্রে সুজয় সাবিত্রে কর্মদায়িনে এসো অর্ঘ শ্রী সূর্য দেবতায় নমঃ। আবার না বলবে নমো ব্রাহ্মণ্য ভাস্বতে
ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু
বিষ্ণু বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রে সূচয়ে সাবিত্রে কর্মদায়িনে এষ অর্ঘ শ্রী সূর্য দেবতায় নমঃ। আবার বলো নমো ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রে সূচয়ে সাবিত্রে কর্মদায়িনে এষ অর্ঘ শ্রী সূর্য দেবতায় নমঃ। এবার করজোড়ে বলো নমো।
তুমি যদি হইলা অনুকূল, পড়ুক মাথার ফুল।
হইলা অনুকূল, পড়ুক মাথার ফুল।
আসতে এবার কি করছে না, গোবিন্দ তো সূর্যের ওই ফুলের স্তূপের মধ্যে বসে আছে। এবার কি করছে? হাসি দেব মাথা নাড়ে, ঝড়ো ঝড়ো ফুলি আর হুলাহুলি দেয় নারী গণে গণে। এবার বললে, শোনো, এই যে হাসিদেব মানে সূর্য দেবতা যেই মাথা নেড়েছে, ঝকঝক ঝকঝক করে ফুল পড়ছে, তাহলে বলে, শোনো রাধে, তুমি ভালো, তোমার পুজোয় আমি সন্তুষ্ট হয়েছি, কিন্তু তোমার শাশুড়ি ননদের তাপে তোমার স্বামীর অকল্যাণ হবে। অমনি জটিলা কুটিলা আয়ান ছুটে এসে বলল, আমরা আর বউকে সন্দেহ করবো না, প্রতিদিন এইভাবে সূর্য
তোমরা সবে প্রসাদ কিছু রাখো,
সকলকে এবার আশীর্বাদ করে দিলাম। আর বটু বলছে, এই যে সবাই তোমরা চলে যেও না, পুজো হয়ে গিয়েছে বলে পুজোর দক্ষিণাটা কিন্তু দিয়ে যেও,
হ্যাঁ, যারা পুজো করতে এসছে সবাই দক্ষিণা দিয়ে যাবেন।
নাহলে পুজোর ফলটা বেকার হয়ে যাবে। এই যে বটু বলছে, শোনো, তোমরা যে পুজো করলে পুজোর দক্ষিণাটা দেবে। আমাদের এই ভাই আপনাদের কাছে যাচ্ছে, ভাইয়ের কাছে দক্ষিণাটা দিয়ে দেবে না। বটু সকলের কাছ থেকে দক্ষিণা চাইলেন। আর এই যে সূর্য পূজার কিছুটা সিঁদুর বলে তোমরা এই মঙ্গল সিঁদুর সবাই তোমরা পরবে।